নাইকাতে pink love sale চলাকালীন আমি আরও কিছু প্রোডাক্ট অর্ডার করে নিয়েছি। চলো তোমাদেরকে দেখাই কি কি নিয়েছি। প্রথমেই যেটা নিয়েছি সেটা হচ্ছে পিলিক্সের জামের ময়শ্চারাইজার। যাদের মুখে ব্রণ আছে তাদের জন্য এই ময়শ্চারাইজারটা কিন্তু অনেক ভালো। এই ময়শ্চারাইজার মেখে ব্রণ কিন্তু অনেকটাই কমে গেছে। Pink love sale চলাকালীন অনেক অফার পাওয়া যায়। ময়শ্চারাইজারের সাথে পিলিক্সের এই বড় ফেস ওয়াশটাও ফ্রিতে দিয়েছে। এটা হচ্ছে কেয়া শেঠের অরেঞ্জ বডি অয়েল। ঠান্ডা হোক বা গরম, সব সিজনেই আমার একটা বডি অয়েল লাগে। এই বডি অয়েল দুবার ব্যবহার করেছি, বেশ ভালো রেজাল্ট পেয়েছি। এই বডি অয়েলটা মেখে স্কিনের একটু পরিবর্তন দেখতে পেয়েছি। এবারে লাস্ট বক্সটা খুলে তোমাদেরকে দেখাই এখানে কি কি আছে। এটা হচ্ছে লোটাসের নিম ফেস ওয়াশ। এই ফেস ওয়াশটা দিদির জন্য অর্ডার করা হয়েছে। আর এই ছোটোটা ম্যাট্রিক্স অপটি রিপেয়ারের শ্যাম্পু আর কন্ডিশনারের সাথে ফ্রি দিয়েছে। ফিয়ামার এই শাওয়ার জেলটা দিদির জন্যই অর্ডার করা হয়েছে। ও এই শাওয়ার জেলটা অনেক দিন থেকেই ব্যবহার করে আসছে। এই দুটো হচ্ছে ম্যাট্রিক্সের অপটি রিপেয়ারের শ্যাম্পু আর কন্ডিশনার। এরপর যেটা অর্ডার করেছি সেটা হচ্ছে ভেনাসের রেজার। ভেনাসের এই রেজারগুলো কিন্তু অনেক ভালো। 4 বছর আগে একটা নিয়েছিলাম, পরে 3টে ব্লেড কিনে নিয়েছিলাম। সেই 4টে ব্লেড দিয়ে আমার 4 বছর চলে গেছিলো। একটা ব্লেড মোটামুটি 1 বছর চলে যায়। আমি খুব একটা রেজার ইউজ করি না, যখন কোনো ওকেশন থাকে তখনই রেজার ইউজ করি। চলো একটা রেজারের প্যাকেট তোমাদেরকে খুলে দেখায়। এখানে একটা রেজারের সাথে 3টে ব্লেড দিয়েছে। এই রেজারগুলো কিন্তু ভীষণ ভালো। এটা তো আমার 3 বছর চলে যাবে। দুটো নিয়েছি, একটা আমার জন্য আর একটা প্যাকেট আমার বান্ধবীর জন্য। এই প্রোডাক্টগুলোই Nykaa pink love sale থেকে অর্ডার করেছি। অনেকেই বলে যে রেজার ইউজ করলে চুলকানি হয়, কিন্তু সঠিকভাবে রেজার ইউজ করলে কখনোই চুলকানি হয় না। আজ এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।